কাটিগড়ায় শুরু হলো মাই ভারতের অধীন দুদিনের ক্লাস্টার ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা। কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ মাই ভারতের অন্তর্গত এবং সিদ্ধেশ্বর প্রগতি সংঘের ব্যবস্থাপনায় কাটিগড়া ক্লাস্টার ভিত্তিক দুদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা রবিবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো। কাটিগড়া হাসপাতালের বিপরীতে থাকা ময়দানে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক স্বদেশ রঞ্জন দাস, কাটিগড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি অসীম দত্ত, সিদ্ধেশ্বর প্রগতি সংঘের সাধারণ সম্পাদক দিব্যজ্যোতি দাস সহ আরও বেশ কয়েকজন বিশিষ্ট অতিথি। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিবৃন্দ খেলাধুলার মাধ্যমে যুব সমাজের শারীরিক ও মানসিক বিকাশের উপর গুরুত্ব আরোপ করেন এবং এই ধরনের প্রতিযোগিতা নিয়মিত আয়োজনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। দুদিন ব্যাপী এই প্রতিযোগিতায় ছেলে ও মেয়েদের জন্য বিভিন্ন ধরনের ক্রীড়া ইভেন্টের আয়োজন করা হয়েছে। স্থানীয় ক্রীড়াপ্রেমী মানুষজনের উপস্থিতিতে উদ্বোধনী দিনেই মাঠ মুখরিত হয়ে ওঠে উৎসবের আমেজে। রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
প্রগতি সংঘের আয়োজিত 2 দিনের মাই ভারতের ক্লাস্টার লেভেলের যে কাটিগড়ায় খেলা হচ্ছে, এখানে আজকে যে জমায়েত হয়েছে, এই জমায়েতের জন্য আমরা ধন্যবাদ জানাতে হবে যে আসামের সরকারের, যে ওরা আমরা 2 বছর যে খেল মহারণ করেছিল, তার একটা প্রভাব এই গ্রামেগঞ্জে পড়েছে এবং আজকে গ্রামেগঞ্জ থেকে অনেক বাচ্চারা, যেটা আমরা পূর্বে যে করেছিলাম তাতে তো সাড়া পাইনি, কিন্তু আজ আমরা অনেক সাড়া পেয়েছি। এটাই আমাদের একটা খেল মহারণের প্রভাব পড়েছে। আমরা এখান থেকে যে ছটি ইভেন্ট আছে, এই ছটি ইভেন্টে আমরা যারা চ্যাম্পিয়ন হবে, অ্যাথলেটিকে প্রথম এবং দ্বিতীয় স্থান পাবে, ব্যাডমিন্টনে প্রথম এবং দ্বিতীয় স্থান পাবে, তাদেরকে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে ওই সংগঠনের অধীনে খেলাধুলা হবে, সেখানে আমরা পাঠাবার চেষ্টা করব। এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি। খেলাধুলার যেটা আমরা আসাম সরকারের খেল মহারণ থেকে সুফল পেয়েছিলাম, তার সুফল কিছু এই খেলাধুলাতেও পড়েছে।
ভারত সরকারের ব্যবস্থাপনায় 2 দিন ব্যাপী যে আজকের নানান ধরনের খেলার ইভেন্টস আজকের উদ্বোধন হয়েছে, যার জন্য আমি ভারত সরকারকে ধন্যবাদ জানাই। কারণ আমাদের গ্রামাঞ্চলের খেলোয়াড়রা তার আর প্রতিভা দেখাবার কোনো সুযোগ নাই, এই সেই সুযোগ করে দিয়েছে আমাদের ভারত সরকার। যার দরুন আমাদের প্রত্যন্ত এলাকার যারা প্রতিভা লুকিয়ে আছে, সেই সব প্লেয়াররা block level, district level এবং স্টেট লেভেলে যাওয়ার একটা সুযোগ করে দিয়েছে, যার জন্য আমি ভারত সরকারকে ধন্যবাদ জানাই।
কেন্দ্রীয় সরকারের খেল মন্ত্রণালয়ের অধীনস্থ মাই ভারত সংগঠনের অন্তর্গত কাটিগড়া ক্লাস্টার ভিত্তিক 2 দিবসীয় ক্রীড়া প্রতিযোগিতা আমরা সিদ্ধেশ্বর প্রগতি সংঘ থেকে আমরা কাটিগড়ায় করছি। সিদ্ধেশ্বর প্রগতি সংঘের ব্যবস্থাপনায় আমাদের 2 দিবসীয় আয়োজন। এই 2 দিবসীয় আয়োজনের মধ্যে মেয়েদের এবং ছেলেদের বিভিন্ন প্রতিযোগিতা রয়েছে, যেমন লম্বা দৌড় রয়েছে, 100 meter race, 200 meter race, তারপর কবাডি প্রতিযোগিতা রয়েছে, ছেলেদের জন্য ফুটবল প্রতিযোগিতা রয়েছে, ব্যাডমিন্টন প্রতিযোগিতা রয়েছে, যেটা ব্যাডমিন্টন প্রতিযোগিতা আজকে বিকালে কালাইন মাঠে অনুষ্ঠিত হবে এবং কাটিগড়ার যে হাসপাতাল সংলগ্ন মাঠে সেখানে আজকে লম্বা দৌড় মানে 100 মিটার্স এবং 200 মিটার্স রেস অনুষ্ঠিত হবে। এর জন্য আমরা কাটিগড়ার বিভিন্ন প্রান্ত থেকে, গোটা কাটিগড়া থেকে আমাদের ক্রীড়া প্রতিযোগী যারা বিভিন্ন বয়সের প্রতিযোগীরা এখানে অংশ নিয়েছেন।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।